নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন তাদেরকে, বড়দেরকে প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা রইল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাটা মাছে ফুলকপি আলুর ঝোলের রেসিপি নিয়ে এসেছি, আশা করছি ভালো। এখানে আমি ফুলকপি টুমবো টুমবো করে কেটে নিচ্ছি এরমভাবে। তারপর আলু নিয়েছি মাঝারি ধরনের দুটো, টুমো টুমো কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে ঝিঝি করে কেটে নিয়েছি, টমেটোকে কেটে নিয়েছি দুটো টমেটো মাঝারি ধরনের, কাঁচা লঙ্কা আর রসুন কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে চারটে Bata mach নিয়েছি। বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি 5 থেকে 6 মিনিট। তারপর এটাকে ভালো করে ভেজে কড়াইতে সরিষার তেল দিচ্ছি 4 থেকে 5 চামচ। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়, খুব সুন্দর ভাজা হয়।
গুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে।
এবার মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে দেখুন মাছগুলো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে মাছটা আছে সে মাছটাকে ভেজে নেব। আর একটু তেল দিলাম, দিয়ে 5 ফোড়ন 1 চামচ আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
এবার ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি আর লবণ পরিমাণ মতো। দিয়ে একটু জল দিয়ে দেবো।
মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। আমি এখানে প্রথমে রসুন আর পেঁয়াজ ভাজবো না, আমি পরে ভাজবো। এখানে এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে আর একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে। এটা এরমভাবে ভাজলে খেতে খুব সুন্দর হয় আর খুব সুন্দর গন্ধ ছাড়ে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য।
পেঁয়াজগুলো যখন হাত ভাজা হবে, এরকম কাঁচা কাঁচা থাকবে, তখন এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেবো।
আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমে আলুগুলোকে দেবো, তারপর ফুলকপিগুলো দেবো।
আমি মানসী।
আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। এরপর টমেটোগুলোকে দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, টমেটো একসাথে ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে
এবার ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে রেখে দিয়েছি। ভাপিয়ে মানে জাস্ট একটু গরম জলে ধুয়ে নিয়েছি। এই গরম বলে আমি আলাদা করে আর ভাজলাম না, এরমভাবেই ভেজে নিচ্ছি। এখন অসময় ফুলকপি খুব একটা ভালো খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। এগুলো আলুর সাথে ভালো করে ভেজে নেব।
দেখুন সব ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা একদম লোতে রাখবো। এর মধ্যে এগুলো সব ভাজা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন কেমন সব নরম।
অনেকটাই ভাজা হয়ে গেছে।
টমেটোগুলো গলা গলা হয়ে গেছে,
টমেটোগুলো গলা গলা হয়ে গেছে। এবার আর একটু ভেজে নেবো।
আর একটু ভাজবো।
ভালো কষানো হয়ে গেছে। যত কষানো যাবে তত সুন্দর হয়।
যতটা ভালো কষানো যাবে তত সুন্দর টেস্ট হবে।
1 চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ ধনে গুঁড়ো ভিজানো আছে জল দিয়ে।
পেঁয়াজ টমেটো সব নরম হয়ে গেছে।
এবং সব নরম হয়ে গেছে, পেঁয়াজ টমেটো।
এবার প্রথমে দেব আদা বাটা। এখানে আমি 1 চামচ মতো আদা বাটা দিয়েছি আর ধনে জিরে গুঁড়ো বাটা দিয়েছি, গুঁড়ো সেটা দিয়েছি 1.5 চামচ মতো।
এবার এখানে 1 চামচ আদা বাটা দিচ্ছি আর ধনে জিরে গুঁড়ো যে জলে ভেজানো আছে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত কষানো যাবে তত সুন্দর হয়।
একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আপনারা তো বাড়িতে করেন, একবার না হয় আমার মতো করে দেখুন কেমন লাগে। আমি আমার মতো করে দেখাচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম আর গ্যাসটা কষানো হয়ে গেছে।
কষার সময় গ্যাস
এবার গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে লোতে রেখে দেব।
ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবেন। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখলেই এটা হয়ে যাবে। আর একটু জল দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকাটা খুলে দিলাম 10 মিনিট পর। দেখুন আলু ভালো সিদ্ধ হয়ে গেছে। আলু যদি সিদ্ধ হয়ে যায় সব সিদ্ধ হয়ে যাবে। আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দু একটা আলু ভেঙে দিলাম। এর কপি সিদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে দুটো মাছ দিচ্ছি কারণ অল্পজন খাবে বলে, পরে বাকিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে মাছটাকে দিয়ে ঝোলটাকে এবার মিডিয়ামে, গ্যাসটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে আর কমেন্ট করে জানাবেন।